নিজের আচরণ বদলানো। আর এটা আমি বলছি, আপনার আচরণ আমার আচরণের মধ্যে পার্থক্য নিয়ে আসবে। আর আমার এই বলার মানে হলো যে আচরণে নিজের মধ্যে সবকিছু নয়, কিন্তু এটা মূল বিষয়। এটি এমন জিনিস যেটি আমাদের পরিবর্তন করতে দেয়, যেমন আমরা অন্যদেরকে দেখি, যেমন নিজেকেও দেখি। আর যখন আমি সত্য শেখাই যে এটি সবকিছু নয়, তা দয়া করে বুঝুন এমন লোকেরা যেটা বলে সবকিছু আচরণ এমন তাই নয়। আপনার যদি যোগ্যতা নেই, আপনার আচরণ আপনাকে যোগ্য করবে না। আপনার আচরণ ভালো বলে যে আপনার চাকরি থাকবে এর কোনো মানে নেই। আমার মনে হয় যে এটা আপনার জন্য ভালো খবর, আপনার চাকরি চলে গেলেও আপনি খুশি থাকবেন। কিন্তু এই কারণে আপনার জীবনে অনুভব কম ছিল, আপনি নিশ্চয় জানতে পারবেন। কিন্তু আচরণ আপনার জীবনে এমন একটি জিনিস আছে, দেখুন আপনি যখন কাছে থাকেন, যখন আপনি কাছে থাকবেন সেটি আপনাকে উঁচুতে নিয়ে যাবে। মানে একটু চিন্তা করে দেখুন, দুটো মানুষকে কাজ দিতে হবে, মানে দুজনের ভালো অনুভব আছে আর দুজনেই অভিজ্ঞ আছে, কিন্তু একজনের ভালো আচরণ আছে আর একজনের ভালো আচরণ নেই, কাকে কাজ দেবেন? ভালো আচরণকারীকে দেবেন। এটা পার্থক্য নিয়ে আসবে। আপনার জীবনে আপনাকে ইতিবাচক বানায় যদি ভালো আচরণ থাকে। আর আমার কাছে আপনার জন্য একটি ভালো খবর আছে যে আপনার আর আমার আচরণ একটি পছন্দের বিষয়, আর সেই পছন্দের দায়ী আমরা। আমি আপনাকে সত্যি বলছি। আর আমি অনেক যুবককে দেখেছি, তারা এই কথাগুলো বুঝতে পারে না। তারা ভাবে তাদের মধ্যে যে আচরণ আছে সেটি তাদেরকে অন্য কেউ দিয়েছিল। মানে আমার মতো বস থাকলে চাকরি পছন্দ হতো না। যদি আমার স্ত্রীর সঙ্গে আপনি থাকতেন তাহলে আপনার আচরণও ভালো থাকতো না। মানুষেরা আমাকে খারাপ আচরণ দেয় না, আর আপনি নিজে দেন, আর আপনি নিজেই দায়ী। যখন আমি ছোট ছিলাম, ছোটবেলায় আমার পছন্দ গল্প এই ছিল ছোট ইঞ্জিনের ব্যাপারে। ছোট ইঞ্জিন বড় পাহাড়ে চড়তে হবে, আর কেউ ভাবেনি যে এই ইঞ্জিনটি পাহাড়ে চড়ার সুযোগ পাবে। আর সেই ছোট ব্যক্তি বলছে আমি করতে পারি, আমি করতে পারি, আমার মনে হয় আমি করতে পারি। আর যত পারবে সে চেষ্টা করে আগে এগোবে, তার অনেক পরিশ্রমের পরে স্থির হয়ে থাকার কিছুক্ষণ পর চূড়ায় পৌঁছায়। আমি ভাবতাম আমি করতে পারবো, করতে পারবো। ছোটবেলায় এই গল্পটি আমি বলতাম এবং সব সময় পড়তাম, কারণ আমি বুঝেছিলাম এই গল্পতে এমন আচরণ আছে যা পার্থক্য নিয়ে আসে। যখন আমি সাফল্য লোকদের অধ্যয়ন করলাম, তাদের আচরণের মধ্যে আমি 5টা বিষয় পাই যেটা সত্যি তাদের জীবনে পার্থক্য নিয়ে আসে। তার মধ্যে একটি বিষয় হলো ইতিবাচক। এই কথার মানে হলো যা ভালো দৃষ্টিকোণ দিয়ে দেখে, ভালো পদ্ধতি এবং ভালো প্রকাশে। সেটি ভালো দৃষ্টিকোণ থেকে বলছি, ভালো পদ্ধতিতে অন্যদের থেকে ভালো। আমি এই পরিবারে বড় হয়েছি যা ইতিবাচক আচরণে পরিপূর্ণ। আমার বাবা যে 95 বছর বয়সে জীবিত আর ইতিবাচক জীবনযাপন করছে, এটি আশ্চর্য বিষয়। যখন তার সাথে সাক্ষাৎ করলাম, তার পাঁজরের 6টি হাড় পড়ে গিয়ে ভেঙেছিল। অনেক দিন ধরে তার চিকিৎসা চলছিল। সেই সব দিনে আমি তার কাছে যেতাম এবং সময় কাটাতাম। ওনার বলার পরে আমরা একদিন খাবার খেতে বাহিরে গেলাম। তিনি ওয়াকারের সঙ্গে আমার সামনে বসেছিলেন। তিনি বললেন, জন, আমি মনে হয় আমি যেন 24 ঘন্টা হসপিটালে আছি। আর ঝুঁকে আমাকে বলল, আমি এটি ছাড়ব না। আর উনি বললেন, আমার কাছে ওয়াকার আছে, আর আমি চাই তুমি এটা জানো জন, আমি খুশি আছি। আমি আমার পিতার দিকে তাকিয়ে নিজেকে বললাম, তার নাম ম্যালভিন, আমি সবসময় ম্যালভিনের মতো হতে চাই। এই সত্ত্বেও তিনি 24 ঘন্টা দেখাশোনার মধ্যে থাকে, 6টা পাঁজরের হাড় ভেঙেছে আর 95 বছর বয়স, তিনি এখনও খুশি আছে। দেখুন, আপনার আচরণ আপনার জীবনকে পরিচালনা করে। যেমন প্রকারে আপনি জিনিসকে দেখেন, লোককে দেখেন এবং নিজেকে দেখেন। ভালো আচরণের ব্যক্তির দ্বিতীয় গুণ হলো যে তারা শেখাবার যোগ্য হয়। আমার বই কখনো জেতা কখনো শেখার মধ্যে বলেছি, শেখার যোগ্যের আত্মা হলো যে মূলভিত্তিক আত্মা, শিখতে চায়। শেখার যোগ্যের ব্যক্তি সবসময় তাদের শেখার খিদে থাকে। আর এই সমস্ত লোকেরা সবসময় শেখার জন্য তৈরি থাকে। যে কোনো ব্যক্তি, অনুভব এবং পরিস্থিতিতে তাদের শেখার যোগ্যের আত্মা আছে। তৃতীয় বিষয়, ভালো আচরণ ব্যক্তি সমস্যা সমাধান কেন্দ্রিক ব্যক্তি হয়। আমাকে বলুন এমন ব্যক্তি যে ভালো আচরণে ভর্তি আর সব কিছু জানে না। ওনার কাছে সর্বদা উত্তর আছে। উত্তর তো হয়, উত্তর বের করে নেয়, সমাধান করে নেয়, হয়তো তাড়াতাড়ি নয়, কোনো ব্যাপার নয়, কারণ তিনি বিশ্বাস করেন উত্তর আছেন। বিশ্বাস হলো একটি উত্তর যা উৎসাহিত করে, বাধার সময় লড়তে সাহায্য করে যেন বিজয় পায়। কারণ আমি দেখেছি অনেক সুযোগ, অনেক প্রকার সুযোগ, সুযোগের আশেপাশে অনেক সমস্যা এবং সংকট ঘিরে থাকে। সুযোগ কখনো হাত ছাড়িয়ে একলা দাঁড়িয়ে থাকে না, আর কখনো বলে না যে তোমার কোনো মূল্য দিতে হবে না, তোমার কিছু করার দরকার নেই, শুধু চলে এসো। মূল্য সবসময় দিতে হবে, বাধা সবসময় পার করতে হবে। চতুর্থ বিষয়, ভালো আচরণের ব্যক্তি স্থির থাকে। আমার কথার মানে হলো তারা যেন হার মেনে বসে না যায়। তারা হয়তো উচ্চতায় থাকে, না হলে উচ্চতার দিকে যায়। আমার মানে হলো তারা পড়ে যায় কিন্তু পড়ে থাকে না। তারা সবসময় উঠে দাঁড়ায় আর নতুন দিনের জন্য তৈরি হয়। আর শেষ বিষয় হলো, ভালো আচরণের ব্যক্তিরা সবসময় কৃতজ্ঞ থাকে। আমার এই কথা অনেক সরল। তারা বোঝে ঈশ্বরই একমাত্র তাদের স্রোত। তাদের জীবনে যা কিছু বস্তু আছে সবই আশীর্বাদ প্রাপ্ত। তারা এটি ঈশ্বরের আশীর্বাদ মনে করে। যখন আমার নাতিপুতি ছোট ছিল তখন একটি ধন্যবাদ সভা আয়োজন করেছিলাম, আর আমার ছোট নাতি জন, আর সেই সময় তাকে ধন্যবাদের সভায় কিছু বলতে হবে।
আচরণ এবং কৃতজ্ঞতার বিষয়। আর কৃতজ্ঞতার বিষয় তাকে কিছু বলতে হবে। সে অনেক চেষ্টা করলো মনে রাখার, কিন্তু পারল না। আর শেষে সে আমার কাছে এলো আর বলল, দাদু, আমি কিছু বুঝতে পারছি না আর আমি ক্লান্ত হয়ে পড়েছি, আর এগুলো বুঝতে আমার কাছে অনেক কঠিন। এটি ক্লান্তির বিষয় হতে পারে, কিন্তু এটাই একমাত্র পদ্ধতি যা আমাদের বুঝতে হবে। আর প্রত্যেকটি উত্তম বরদান ঈশ্বর এবং আশেপাশে মানুষদের মধ্য থেকে আসে। দেখুন, আমরা পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে পারি না, কিন্তু আমাদের পছন্দগুলোকে নিয়ন্ত্রণ করতে পারি। আমি আপনাকে উৎসাহ করতে চাই এই সময়, এই মুহূর্তে ইতিবাচক আচরণ, কারণ এটি একটি পরিবর্তনকারী, আমার জন্য পার্থক্যকারী, আপনার জন্য, সবার জন্য এটা পার্থক্যকারী এই রাউন্ড টেবিলে। আর আসুন আমরা কিছুক্ষণ কিছু বিষয় নিয়ে চর্চা করি। আর প্রত্যেক পাঠের পরে ওই দিনের বিষয়ে একটি রাউন্ড টেবিলে চর্চা হবে। উদাহরণের জন্য আমি যা আচরণের জন্য শিখিয়েছি ওই বিষয়ে আপনি একটি রাউন্ড টেবিল চর্চা করুন। আমরা আচরণের বিষয় চর্চা করতে যাচ্ছি। আমি চাই সততায় কথা বলুন, কারণ আপনি বন্ধুদের মধ্যে আছেন। আপনি ভালো কি খারাপ তার কোনো মানে নেই যে আপনি ভালো কি খারাপ। আর যখন আপনি রাউন্ড টেবিলে বসবেন, আপনি অন্যের শুনুন, কারণ ওই টেবিলের প্রতিটি ব্যক্তির কাছ থেকে আপনি কিছু শিখতে পারেন। আপনি একে অপর থেকে শিখতে পারেন আর অন্যের অভিজ্ঞতার দ্বারা শিখতে পারেন। যখন আপনি শুনবেন এবং শিখবেন, নিজের জীবনে তা ব্যবহার করবেন। সেটা কোন কোন বিষয় যেটা আমার জীবনের জন্য সঠিক, আর সেটা কোন জিনিসগুলো যেটা আমার রাউন্ড টেবিলের চর্চায় নিয়ে যেতে হবে। আর গুরুত্বপূর্ণ এটাই যেন কাজে করি, কেননা এই পদ্ধতিতেই পরিবর্তন হতে পারে। পরিবর্তন আমার চিন্তার দ্বারা এবং কথার দ্বারা হবে না, কিন্তু আমার কাজের দ্বারা হবে, কারণ প্রত্যেক পরিবর্তন কাজের দ্বারা ফল নিয়ে আসে। তাই পরিবর্তন এই রকম দেখতে পারেন। নিশ্চিত করুন যে রাউন্ড টেবিলের শেষে কিছু না কিছু যেন আপনার জীবনে শীঘ্রই কিছু করুন যে আপনার জীবনের আচরণে কিছু পরিবর্তন নিয়ে আসে। এই জন্য আজকে রাউন্ড টেবিলের আনন্দ নিন।